জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজ ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব যে কেমনভাবে ইষ্টভীতি করলে আমাদের উন্নতি হবে। দেখুন, এই কয়েকদিন আগে আমি আলোচনাতে বলেছিলাম, আর আপনারা নিশ্চয়ই এখনও পর্যন্ত ওই টপিকটা দেখছেন, যে কিভাবে ইষ্টভীতি করলে এক মাসে আপনাদের পরিবর্তন হয়। তো সেই রকম টপিক নিয়ে আজকেও আমি এসেছি আপনাদের কাছে। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে আমরা ভালোবেসেছি, তাই কাছে পেয়েছি। ঠাকুর আমাদের ভালোবাসেন, ঠাকুর আমাকে কতটা দিয়েছেন, ঠাকুর আমাকে কতটা ভালোবেসেছেন, এটা আমাদের হিসাবের ব্যাপার নয়। হিসাব আমাদের করতে হবে যে আমি ঠাকুরকে কতটা দিতে পারলাম, ঠাকুরকে আমি কতটা পছন্দ করলাম, এবং তাকে আমি যখন সব উজাড় করে দিতে পারবো তখন আসলে আমার শান্তি হবে। পৃথিবীতে অনেক কাজ আছে, কিন্তু তাতে শান্তি পাওয়া যায়নি। শান্তি একমাত্র আমরা ঠাকুরের কাছেই পেয়ে থাকি। তো আজকের এটাই আলোচনা যে কিভাবে আমরা ইষ্টভীতি করব। দেখুন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এই ইষ্টভীতির জন্য একটা সময় ধরে দিয়েছেন, একটা টাইম বেঁধে দিয়েছেন। আমি যদি ঠাকুরের সঙ্গে যুক্ত হয়ে ঠাকুরকে ভালোবেসে যদি তাকে অনুসরণ করতে না পারলাম, তার কথা কাটায় কাটায় মেনে চলতে না পারলাম, তাহলে আমার জীবনে উন্নতি কখনোই সম্ভব নয়। তখন আমি হয়তো ঠাকুরকেই দোষ দেব যে ঠাকুর তোমাকে ধরে আমার কোনো লাভ হলো না। কিন্তু মানুষের এই কর্মটাই সব জেনে রাখবেন। তো এখন কথা হচ্ছে, ঠাকুর আমাদের সময় দিলেন ব্রাহ্ম মুহূর্ত, ঠাকুর আমাদের নাম করতে বললেন, বিভিন্ন রকমের পদ্ধতি শ্রী শ্রী বড়দা আমাদের দেখালেন কিভাবে আমাদের নাম করতে হয় বললেন। তো নাম কিভাবে আমরা করব, ইষ্টভীতি কিভাবে করব, এই ইষ্টভীতি কখন কে করে সেটা ঠাকুর কিন্তু ভালো করেই জানেন। কিভাবে ঠাকুরকে ইষ্টভীতি নিবেদন করছেন, ইষ্টভীতির সময় আপনি কি ভাবছেন, এটা খুব বেশি এফেক্ট পড়ে আমাদের জীবনে। যেমন ভাবনা তেমন কাজ। এখন দেখুন, ভাবনাটা হচ্ছে ইষ্টভৃতির। কিছু ভুল ভাবনা আছে যেগুলো আমাদের জড়িয়ে আছে, আর যার জন্যই আমরা ইষ্টভীতির সেই সঠিক ফলাফল পাচ্ছি না। ব্রাহ্ম মুহূর্তে ইষ্টভীতি করতে বলছেন। ইষ্টভীতির সময় কোনো পজিটিভ ভাবনা ভাবুন। যখন আপনি ঠাকুরকে ইষ্টভীতি নিবেদন করবেন তখন ঠাকুরকে বলবেন, ঠাকুর আমি আমার সব কিছুই তোমাকে দিলাম। শুধু বলা নয়, বলার সঙ্গে সঙ্গে তা ভাবা এবং বাস্তবে তা করা। আপনি হয়তো একটু বেশি ইষ্টভীতি করছেন, কিন্তু আপনি হয়তো মনে ভাবছেন যে ঠাকুরকে এত বেশি দিলাম, এর পরিবর্তে আমিও তো কিছু বেশি পাবো। এই আশাটা আপনি ইষ্টভীতির সাথে রাখবেন না। তাহলে এই বাস্তব বোধগুলো নিয়ে আপনি যখন ইষ্টভীতি করবেন, আপনার ইষ্টভীতিটা অনেক বেশি ফলদায়ক হবে। আমরা ইষ্টভীতিটা করি আমাদের মঙ্গলের জন্য করি, ঠাকুরের জন্য নয়। আমরা হয়তো ভাবি ঠাকুরকে দিচ্ছি, কিন্তু এটা আমাদেরই জন্য করছি। ইষ্টভীতির সাথে সাথে আমাদের যা যা করণীয়, ঋত্বিকী, প্রণামী, সবটাই কিন্তু আমাদের ইষ্টভীতির দিন প্রেরণ করতে হয়। ইষ্টভীতির দিন যে সময়, সেটা আমাদের খুব মাথায় রাখতে হয়। দেখুন, 30টি দিনের দিনেই ইষ্টভীতিটা পাঠানোর নিয়ম, ইষ্টভীতি করতে হয়। এরপর ইষ্টভীতির সাথে আপনি প্রতিদিন মন্ত্রপুত জল পান করুন। যে জলটা খেলে আপনার বিপদ কাটবে, আপনার শরীর মন ভালো থাকবে, আপনার মনে একটা শান্তি অনুভব হবে। ঠাকুর বললেন নাম ধ্যান করতে। ঠাকুরের চরণামৃত পান করুন এই ইষ্টভীতির পরেই। ইষ্টভীতির ঠিক পরে পরেই ঠাকুরের চরণামৃত পান। এটা অনেকেই ধরেছেন এবং অনেকেই করেন। এই করার মধ্য দিয়ে আমাদের মনে অনেক পজিটিভিটি তৈরি হয়, আমাদের অনেক বিশ্বাস তৈরি হয়। একটু জল ঠাকুরকে নিবেদন করুন ইষ্টভীতি করার পর, সেই জলটাতে অনেকক্ষণ ধরে নাম করুন। সেই নাম করা জল আপনি নিজে খান, অপরকে দেন। এতে করে আপনি অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবেন। এইরকম করে ঠাকুর আমাদের বললেন, ইষ্টভীতি যেদিন আপনি নিবেদন করছেন, মানে ইষ্টভীতি যেদিন আপনি নিবেদন করছেন 30 দিনের দিনে আপনি ভাতৃভোজ্য এবং ভূতভোজ্য নিবেদন করুন। অনেকেই আছি আমরা ইষ্টভীতির উপর আমল দিই, কিন্তু ভাতৃভোজ্য ভূতভোজ্য করি না। বাচ্চাদেরকে ইষ্টভীতি করাই, কিন্তু মাতৃভীতি পিতৃভীতি করাই না। আমাদের কিন্তু এক একটা ভুল। এই ভুলগুলো আজই শুনুন এবং সংশোধন করুন। ইষ্টভীতিটা করছি, প্রথমেই আপনাদের বললাম এটা ঠাকুরকে দেওয়ার জন্য নয়, এটা আমি আমার মঙ্গলের জন্য তাকে নিবেদন করছি। তাই আমাদের প্রত্যেক ইষ্টভীতিটাকে নিখুঁতভাবে করবার চেষ্টা করতে হবে। ব্রাহ্ম মুহূর্তে আমরা ইষ্টভীতি করছি, ব্রাহ্ম মুহূর্তে ইষ্টভীতি করছি, ইষ্টভীতি ঠিক সময় নিবেদন করছি, ইষ্টভীতির সময় আমার ভাবনাগুলো বাস্তব ভাবনা আমি ভাবছি, এবং ভাতৃভোজ্য ভূতভোজ্য সহ আমরা সব কিছু এইভাবে নিবেদন করছি। তাহলে এর থেকে আমরা একটা ফল পাবই, এটা একদম নির্ঘাত সত্য কথা, এর থেকে আমরা ফল পাবো। কিন্তু আমরা যদি এর অপোজিটটা ভাবি তাহলে কিন্তু হয় না।
ইষ্টভীতি যে শুধু ঠাকুর বলে গেছেন আর আচার্যদেব বলছেন, বড়দা বলে গেছেন এবং আমি আপনাদের তাদের কথা শুনে বই পড়ে আপনাদের সামনে বলছি এমনটা নয়। ইষ্টভীতি সংক্রান্ত গবেষণা চলছে। এই গবেষণাতেও সত্য কথা প্রমাণ হয়েছে যে ইষ্টভীতি করলে আমাদের মধ্যে হ্যাপি হরমোন সিক্রেশন হয়, আমাদের মনে অনেকখানি পজিটিভিটি তৈরি হয় এবং উৎসাহ বাঁচার তাগিদে জন্মায়। এর ফলে আমরা জীবনে এগিয়ে চলি। ইষ্টভীতির এতটাই গুরুত্ব। এখনও ভাদ্র মাস শেষ হয়নি, পরম দয়ালের জন্মমাস চলছে। এই জন্মমাসে আপনারা যেখানে যেখানে সৎসঙ্গ হবে সেখানে এই কথাগুলো বলুন। আগে আমাদের ছোট্ট কয়েকটা লাইন থাকবে, সেগুলো আমরা আগে আলোচনা করে নেব। সেটা হচ্ছে ইষ্টভীতির কথা। যারা ছেড়ে দিচ্ছেন ইষ্টভীতি, তারা যে কি বড় ভুল করছেন তাদেরকে কিভাবে বোঝানো হবে? তারা হয়তো ঠাকুরের দয়াটাকে উপলব্ধি করতে পারেনি, ঠাকুরের কাছ থেকে কিছু না পেয়ে ঠাকুরের উপর ভালোবাসাটা কমে গিয়েছে, ফলে ঠাকুরকে ছেড়ে দিয়েছে। আমরা মানুষ, আর আমরা প্রত্যেকে সবসময় আমরা সকলেই পাওয়ার আশা রাখি। চাওয়াটা যখন আমাদের পাওয়া হয় না, তখন আমাদের কাছ থেকে ঠাকুর গুরুত্বহীন হয়ে পড়েন। আর গুরুকে কখনো গুরুত্বহীন করতে নেই, তাহলে কিন্তু আমরা উন্নতির পথ থেকে সরে যাব। তাই গুরুকে গুরুর আসনে বসিয়ে রাখুন, গুরুকে শ্রদ্ধা করুন, আর গুরুর কথা অমান্য করা পাপ। গুরুর কথা অমান্য করতে নেই। ঠাকুর আমাদের যেভাবে যেভাবে চলতে বলছেন আমরা ঠিক সেইভাবেই চলতে চলতে আমরা ঠিক দিশা পাব। দেখুন, আমাদের চাওয়া পাওয়া নিয়েই ভালোবাসাটা ঠাকুরের ওপর করা চলবে না। হয়তো আমি ঠাকুরকে সারা জীবন ভালোবেসেছি, কিন্তু আমি কিছু পাইনি, তাহলে কি আমি ঠাকুরকে দোষ দেব যে ঠাকুর আমায় কিছু দেননি? এই বলে আমি ইষ্টভীতিটা ছেড়ে দেব? তাই মানুষের কাছে গিয়ে বোঝান মানুষকে, আগে মানুষের সঙ্গে মানে আত্মীয়তার সম্পর্ক তৈরি করুন। যিনি আপনাকে চেনেন না তার কাছে গিয়ে আপনি হঠাৎ করে ইষ্টভীতির কথা বলে তিনি আপনার কথা কেন শুনবেন? আগে তার সঙ্গে কথাবার্তা বলুন, 10 দিন তার সাথে মিশে যান, তারপর ইষ্টভীতির যে কথা সেটা বলুন। এই জন্য এইভাবেই আচার্যদেব ডিপি ওয়ার্কস করতে বলেছেন। আমরা অনেকেই ভাবি যে ডিপি ওয়ার্কস কিভাবে করব। দেখুন, আপনার কাছে হয়তো সময় নেই, আপনি অনেক ব্যস্ত, তো এই ব্যস্ততার মধ্যেও আপনি একটা ঘন্টা ঠাকুরের জন্য একটা ঘন্টা ঠাকুরের জন্য বের করুন। সারা বছরে একটা ঘন্টা ঠাকুরের জন্য বার করতে পারবেন না, সে এক ঘন্টাই আপনি সক্রিয় সতেজ হয়ে ঠাকুরের কাজ করুন, এতে আপনার অনেক ফল লাভ হবে। তাহলে এই ইষ্টভীতি যে ঠাকুর বলেছেন করতে, আমরা এইভাবেই করব। এখন ইষ্টভীতি করছি, অথচ শরীর থেকে রোগ জ্বালা ছাড়ছে না। ঠাকুরের কাছে সব সময় বলছি, ঠাকুর আমি ইষ্টভীতি করছি, আমার রোগ জ্বালা ছাড়ছে না, ঠাকুর আমি কি করি? এইভাবে ঠাকুরকে সব সময় নিবেদন করব না, তার কাছে কিছুই চাইব না। ইষ্টভীতি করত একটি ছেলে, তার অকাল মৃত্যুতে তার বাবা খুব দুঃখ পান, শোকাগ্রস্ত হয়ে ঠাকুরের কাছে যান এবং ঠাকুরকে বললেন যে ঠাকুর আপনি বলেন ইষ্টভীতিতে অকাল মৃত্যু রোধ হয়, তাহলে আমার ছেলের এই দশা হলো কেন? ঠাকুর বলছেন, নিজের বুক চাপড়ে বলেন যে ইষ্টভীতি কে কেমনভাবে করে এই বান্দা জানে, ইষ্টভীতি কে কেমনভাবে করে। তাই শুধু ইষ্টভীতি কৌটোর মধ্যে রাখা নয়, ইষ্টভীতির যে কিছু নিয়ম আছে, এই নিয়মগুলো আপনি যদি কয়েকটা দিন পালন করেন তাহলে এর যে ফলাফল আপনি লাভ করবেন। এটা সত্য কথা, এটা সত্য ঘটনা। ইষ্টভীতি শুধু কৌটোই রাখবেন না, ইষ্টভীতির যে নিয়মগুলো আছে এগুলো পালন করুন। যেভাবে ঠাকুর চরণামৃত খেতে বললেন, এই চরণামৃত খেলে আমরা অনেকখানি উপলব্ধি করতে পারি তার দয়া আমাদের উপর কতখানি। আমরা যদি নাম ধ্যান ভালো করে করি তাহলে আমাদের স্মরণ শক্তি, আমাদের ধৈর্য শক্তি, সহ্য শক্তি সব বৃদ্ধি পায়। ফলে এই পরিবর্তনশীল পরিবেশে মিশে গেলেও আমরা কষ্ট খুব কমই পাই। তাই ঠাকুরের বলা এই নিয়মগুলো পালন করুন। ইষ্টভীতির সময় ভাবনাগুলো ভালো করে ভাবার চেষ্টা করুন। আপনি ধ্যান করতে বসে আপনার যে ভাবনাগুলো আসছে, যদি কিছু ভাবনা ভালো আসে তাকে বাস্তবায়িত করুন। দেখবেন আপনি অনেকখানি উন্নতির পথে গিয়ে আছেন। বিশ্বাস, ভরসা, ভালোবাসা এই তিনটাই ঠাকুরের উপর রাখুন। আজ প্রসঙ্গ এই পর্যন্ত। জয় গুরু।